একটা সময় যেটা আমার পরিচয় ছিল, আজ সেই পরিচয়ের স্থানেই আমি মেহমান হয়ে গেলাম। নারীদের কি জীবন, তাই না? যে বাড়িটাতে কত খুনসুটি, কত ঝগড়া, কত মারামারি করেছি, একটু দোষ করলে মা বকাঝকা করতো, বড় বোন শাসন করতো, আজ সেই বাড়িতে মেহমানদের মতন আপ্যায়ন পাচ্ছি। Hi friends, welcome to my channel Ritu's real life. আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? হঠাৎ করে বাবার বাড়িতে আসা বোন খুব মন খারাপ করছিল আগের দিন, বলছিল আজকে কতটা দিন হয়ে গেল তুই একটু আসিস না, তোর সাথে বসি না, কথা বলা হয় না, ফোনে কথা বললে কি তৃপ্তি ভরে বল, তোকে আসার কথা বললে কত ঝামেলা দেখাস, কত কাজকর্ম দেখাস, তুই কি আমাদের কাছ থেকে পর হয়ে গেলি? বোনের এইসব নানান কথাবার্তায় মনটা খুব খারাপ হয়ে গেল। আর বোনের মনটা খারাপ দেখেও আমার একদমই ভালো লাগলো না। তাই তো পরের দিন সকালবেলায় ছুটে গিয়েছিলাম বাবার বাড়িতে। আর অলওয়েজ আমি ভিডিওতে কোনো না কোনো ভিডিওতে বলেই থাকি যে আমার বাবা মা দুজন, একজনও নেই, আল্লাহর দুনিয়া ছেড়ে ওনারা আল্লাহর সেই পরপারের দুনিয়ায় চলে গিয়েছে। আর সেই বোনের বাসায় যাওয়ার পর থেকেই কেন জানি মেহমান মেহমান একটা ফিল হচ্ছিল। অলওয়েজই আমার বিয়ের পর থেকে যখনই আমি যাই না কেন, ওরা আমাকে এত আপ্যায়ন করে, আমার মনে হয় যে আমি বুঝি মেহমান হয়ে গেলাম। পিঠা, পায়েস, ওদের সাধ্যের মধ্যে যতখানি থাকে ওরা কিন্তু আমাকে সবটা করার চেষ্টা করে। যখন বলি যে আপু এত কিছু করছো কেন, আপু বলে কিছুই তো করতে পারি না, মাত্র একটা দুইটা দিনের জন্য আসিস, চাইলেই তোর জন্য কিছু করতে পারি না সময়ের স্বল্পতায়, এত কথা বলিস না তো, তুই কি খাবি বল। আর একটা সময় যেত যখন বিয়ের আগে ছিল, আপুকে কত বিরক্ত করতাম, আপু এটা করে দে ওইটা করে দে, বলতো নিজে গিয়ে করে খা। যেই দোষগুলো করতাম সেই একটু একটু দোষের জন্য কত বকাঝকা খেতে হতো। আর সেই দোষগুলোই আজকে তাদের কাছে ভালো লাগে, তারা বলে করেছিস করেছিস, কোনো সমস্যা নেই। তাই তো দেখুন বোনের বাসায় আসলাম, বোনের বাসা বললে ভুল হবে, বাবার বাড়িতে এসেছি, কত আপ্যায়ন, তারা আমাকে হাতে পায়ে মেহেদি দিয়ে দিবে, সবাই কত খুশি। আর একটা সময় কত আবদার করতাম, কত বকা খেতাম, কত তালবাহানা জুড়ে জুড়ে নিতাম একটু আহ্লাদ পাওয়ার জন্য। আর এখন কোনো তালবাহানা করি না, তারপরও কত আহ্লাদ। এই বুঝি নারীদের জীবন। যে বাবার বাড়িটা তাদের পরিচয় ছিল, সেই বাবার বাড়িতেই নারীরা বুঝি বিয়ের পরে মেহমান হয়ে যায়। আপনাদেরও কি এরকম? আমাকে একটু জানাবেন। মাঝে মধ্যে তো মনে হয় যে দিনে দিনে কত বড় হয়ে যাচ্ছি, কত দায়িত্ব কাঁধে এসে পড়ছে, সময়টা কেন জানি এত তাড়াতাড়ি হাত থেকে ছুটে পালিয়ে যায়। যাই হোক, দুঃখের কথা তো বললাম, এখন বলি সুখের কথা। এই দেখেন আমার বাস্তি আমার হাত ভরে মেহেদি দিয়ে দিছে। আর এটা উপরের মেহেদিটা আমি দিয়েছিলাম একদম পচা ধচা করে, আর ও আমাকে কত সুন্দর করে মেহেদি দিয়ে দিল। মেহেদি দিতে গিয়ে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে বিছানাটা একদম নষ্ট হয়ে গেছে হাতের মেহেদিগুলো পরে। যেটা বলছিলাম যে একটা সময় যেগুলো করতাম বকা খেতাম, আর এখন তারা আমাকে কিছুই বলে না। কত সময় আমি মেহেদি দিতাম, আর মা সকালবেলা ঘুম থেকে উঠতেই বলতো, দেখ তো তুই বিছানাগুলো কী করলি মেহেদি দিয়ে, তোর কি কিছুদিন পরপরই মেহেদি দেওয়া লাগে?
সপ্তাহে সপ্তাহে মেহেদি দিবি আর আমার বিছানা কাঁথাগুলো তুই নষ্ট করবি। আর এখন যখন বাবার বাড়িতে আসলাম, রাতে হাত ভরে মেহেদি দিয়েছি, সকালবেলা দেখি সম্পূর্ণটা বিছানাটা নষ্ট হয়ে গেছে। আপুকে বললাম, আপু সব তো বিছানায় পড়লো। বললো সমস্যা নেই, পড়েছে তো কি হয়েছে, আমি পরিষ্কার করে নিব। আর বিয়ের আগে কত বকাই না আপুর হাতে আর মার হাতে খেতে হতো। এই মেহেদি দেওয়া নিয়ে মাকে একদম জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিতাম, কত বিরক্তই না মাকে করতাম। আজ মা তো নেই, মার বাড়িতে বেড়াতে এসেছি, কেমন জানি সব থেকেও মনের ভিতরে ফাঁকা ফাঁকা লাগছে। তাই তো সকালবেলা ঘুম ভেঙে গিয়েছে, আর সকালবেলা ঘুম থেকে উঠে আমি এসেছি আমাদের ছাদে। এসে দেখি আপু কি সুন্দর গাছ লাগিয়েছে, ডালিম গাছ, লেবু গাছ, এখানে দুইটা লেবুও ধরেছিল, পেঁপে গাছ, পেঁপে গাছে ফুল এসেছে। আর এই যে দেখছেন মেহেদি গাছটা, এটা কিন্তু আমার মার হাতে লাগানো। মা থাকতেই মেহেদি গাছটা লাগিয়ে গিয়েছিল। আমি মেহেদি দিতে এত পছন্দ করতাম বলে সপ্তাহে তো একবার দুইবার মাথায় মেহেদি দিতাম, হাতে মেহেদি দিতাম। স্মৃতিগুলো কেন যেন হৃদয়টাকে ছুঁয়ে গেল। মা নেই, কিন্তু মার হাতের সেই জিনিসগুলো রয়ে গেছে, মার সংসারটা রয়ে গেছে, সেই ঘর আছে, সেই বাড়ি আছে, সব কিছু আছে, কিন্তু মার বাবা নেই। স্মৃতিগুলো মনে আছে, কিন্তু সেই মানুষগুলো নেই। দিন কেমন জানি হাত থেকে ছুটে যাচ্ছে। এই বলেই তো একটা দিন পার হয়ে গেল। কখন আগের দিন সকালে আসলাম, পরের দিন সকাল হয়ে গেল। তাই তো আমার বোন আমার আবদারে সকালবেলা খুদের ভাত রান্না করলো। আপনাদের এখানেও কি আপনারা খুদের ভাত খান? আমরা গাজীপুরের মানুষ কিন্তু খুদের ভাত খেতে বেশ পছন্দ করি, সাথে ভর্তা বা যে কোনো প্রকার চাটনি হলে। আপু সকালবেলা খুদের ভাত রান্না করেছিল, আলু দিয়ে, পুঁইশাক দিয়ে, সাথে শুটকির ভুনা ছিল, শুটকির ভর্তা ছিল, আর আপুর হাতের আমের আচার ছিল। আপুর হাতের আমের আচার কিন্তু খেতে খুব টেস্টি। আর দুপুরবেলা ইব্রাহিম যাবে বলে আমার আপু একা হাতে কত ঝামেলা না তার সামর্থ্য অনুযায়ী সে করার চেষ্টা করেছে। যদিও ইব্রাহিম গিয়ে তার ব্যস্ততার জন্য থাকতে পারে নাই। আমরা দুপুরে লাঞ্চ করেছিলাম, তারপর আমরা আবার চলে এসেছিলাম। আর কেন জানি আমার মনে হলো যে দুইটা দিন খুব তাড়াতাড়ি চলে যাচ্ছিল। মনে হলো এই তো আসলাম, এখনই চলে যাব। তাই তো আমার মনটা খুব খারাপ লাগছিল। আর এদিকে আমি যাওয়ার জন্য টুকিটাকি যা বাসা থেকে নিয়ে গিয়েছিলাম সেগুলো গুছগাছ করে নিচ্ছিলাম, কারণ সময় তো চলে যাচ্ছে, আমাকে ফিরে যেতেই হবে। কারণ মেয়েদের আসল গন্তব্যস্থান হচ্ছে তার স্বামীর বাড়ি। বাবার বাড়ির পরিচয়টা তো আর বিয়ের পরে থাকে না, চাইলেও আমরা বাবার বাড়িতে থাকতে পারি না। এই বিসর্জনটা, এই ব্যথাটা কি আজও আমাদের পুরুষরা বুঝবে? আমাদের এই কষ্টটা, বাবার বাড়ি ছেড়ে আসার যে দুঃখটা, কষ্টটা, যন্ত্রণাটা, খুব কষ্ট লাগে। বিয়ের এতটা বছর হয়ে গেছে, তারপরেও কেন জানি চোখের কোণায় পানি এসেই যায় যখন বাবা বাড়ি থেকে চলে আসি। সেটা একবেলার জন্য যাই বা একদিনের জন্য যাই। সাথে এই আমার বোন দেখেন যে বললো যে বাসায় যে কি আবার তুই রান্না করবি, তো এগুলো সাথে করে নিয়ে যা। এই বলে সময়টা চলে গেল। আমাকে ফিরে তো আসতেই হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।